প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। গত সাত দিন আগে, এক সপ্তাহ আগে আমরা হাসানের মুরগির ফার্মের ভিডিও নিয়ে এসেছিলাম। আমি এবং হাসান দুজনেই একসাথে করি, কিন্তু মূলত কাজটা করে হাসান। তো গত সপ্তাহে আমরা বেশ ভালোই দেখেছিলাম। এই গত সপ্তাহের পরে এই মাঝের দিনগুলোতেও একটু বিপদ হয়েছে, কিছু মুরগি মারা গেছে। তো আপনারা দেখুন, এই যে ওই শেষ প্রান্ত, ওই যে একটা ফ্যান চলতেছে, কিছু লাইট আছে। এই লাইটগুলো সবসময় জ্বলে না, এখন ভিডিও করার জন্য আমরা জ্বালিয়েছি। পাঁচই অগস্ট এই মুরগিগুলো উঠানো হয়েছে। টোটাল তিনশো আঠাশটি মুরগি উঠানো হয়েছিল। মুরগির গ্রোথ ভালো, কিছু মুরগি স্টক করে মারা গিয়েছে। তো আপনারা, আমরা সরাসরি হাসানের কাছ থেকেই শুনবো যে কোথায় কি সমস্যা হয়েছে। হাসান, এই মুরগিটার ওজন কত হবে? একটা মুরগি,
এটা এক কেজি সাতশো গ্রাম মতো হবে, এক কেজি সাতশো, এক কেজি সাতশো গ্রামের মতো হবে।
এই যে মুরগিটা, এটা এক কেজি সাতশো গ্রাম হবে। ছেড়ে দাও, এটা দেখাচ্ছি। এই যে আসলে ব্রয়লার খুব দ্রুত বড় হয়। এখনো দুই কেজির দুই কেজির মতো হয়েছে তোমার কোনো?
না, দুই কেজির মতো হয় না, এক কেজি নয়শোর মতো হয়েছে সবচেয়ে বড়। দুই কেজি আজকে হলো ছাব্বিশ দিন বয়স তো, এই জন্য
আচ্ছা, আর একটু পিছনে যাও, একটু জোরে,
আজকে ছাব্বিশ দিন বয়স। আপনার পাঁচই অগস্ট উঠেছে, আজকে হলো তিরিশে অগস্ট, আজকে ছাব্বিশ দিন বয়স চলতেছে।
একটু জোরে বলো, জোরে।
আজকে এই মুরগির বয়স ছাব্বিশ দিন চলতেছে, যার ফলে মোটামুটি বড় হয়েছে। এখনো বেচার ওইভাবে উপযুক্ত হয় নাই, কিন্তু আরও আর দুই একদিন পরেই বেচার উপযুক্ত হয়ে যাবে। আমরা কিছু খুচরা বিক্রি করছি, কিন্তু পাইকারি লেভেলে এখনো বিক্রি করি না একটাও। আর কিছুদিন আগে গত পরশু দিন আমাদের মুরগির একটা বড় ধরনের বিপর্যয় হয়েছিল, যেটা কারেন্টের সমস্যার কারণে
গত পরশু দিন দেখা গেল যে ইলেকট্রিসিটি ছিল না, যার ফলশ্রুতিতে কিছু মুরগি স্টক করেছে।
স্টক করছে।
স্টকের লক্ষণটা কি হাসান?
স্টকের লক্ষণ হচ্ছে ওরা অনেকগুলো একটা লক্ষণের ভিতরে বড় অন্যতম লক্ষ্য হচ্ছে ওরা পাটা পা দুটো উপরে দিয়ে দেয়, পা দুটো উপরে দিয়ে ছটফট করে ধরে মারা যায়। আবার কিছু কিছু সময় ব্রেন স্ট্রোক করে, যেগুলো ই অবস্থায় ছটফট করে, তারপরে মাথা নিচে দিয়ে মারা যায়। পরে আমি একবার করলাম কি, খুলির জায়গা দিয়ে চামড়া ছিললাম, ছিঁড়ে দেখি মাথা রক্তক্ষরণ হয়েছে। তো এইটা বোঝা গেল স্ট্রোক।
প্রিয় ভিউয়ার্স, আপনারা একটা বিষয় খুব সাবধান থাকবেন যে স্টকটা হচ্ছে পা দুটো উপরে দিয়ে ও যে কোনো সময় ও দেখা যায় ছটফট করে মারা যায়। তো অনেক খামারে দেখা যায় অনেক মুরগি কষ্ট করে বড় করে, কিন্তু স্টক করলে আর সময় দেয় না, খুব দ্রুত গতিতে মারা যায়। তো স্টকের ক্ষেত্রে সেক্ষেত্রে একটু ফ্যান বা ঠান্ডার ব্যবস্থা করতে হবে। মানে আর সেইটা স্টকটা করেছিল আপনার ইলেকট্রিসিটি ছিল না।
এখানে মুরগির এখন বড় হয়েছে, এখন বেশ একটু ঘনত্ব দেখাচ্ছে। তাহলে তুমি কত মুরগি উঠেছিলে টোটাল?
আমি তিনশো আঠাশ পিস উড়িয়েছিলাম, তিনশো আঠাশ পিস।
তিনশো আঠাশ পিস।
হ্যাঁ,
তিনশো আঠাশ পিসের মধ্যে তোমার সেই ছোটবেলায় ছোট থাকতে মারা গেছে কতগুলো?
ছোটো থাকতে প্রায় ছত্রিশটার মতো মারা গেছে, ছত্রিশটা মারা গেছে।
ছোটবেলায় ছত্রিশটা মারা গেছে। আর বড় হওয়া অবস্থায় মারা গেছে কত?
বড় অবস্থা এই দিন গত পরশু দিন একেবারে একটা তিরিশটা ডাইরেক্ট মারাই গেছে, কিন্তু আরো পঁচিশটার মতো ছিল।
তিরিশটা মারা গেছে। তাইলে তিরিশ অসুস্থ ছিল, হাওবার যাই হোক ওগুলো সুস্থ হয়েছে। আর তিরিশ আর ছত্রিশ, তাহলে টোটাল মারা গেল কত?
তাহলে ছেষট্টিটা
ছেষট্টিটা মারা গেল তিনশো আঠাশটার মধ্যে। দেখেন তাহলে বিপর্যয়টা কোন জায়গায় আসে, ছোট ছোট খামারিরা কোন জায়গায় লসের মধ্যে পড়ে। তো এই জায়গাটা খেয়াল রাখতে হবে। যদি কেউ খামার ওভাবে করেন তাহলে অবশ্যই আপনারা ইলেকট্রিসিটি চলে গেল বিকল্প ওটাই কি বলে আইপিএস, তাই না?
আইপিএস, আইপিএস বা জেনারেটর।
আইপিএস এর ব্যবস্থা করতে পারেন, অথবা আপনারা করতে পারেন জেনারেটরের ব্যবস্থা, যাতে আপনাদের মূলধনে কোনো ধরনের আঘাত না পড়ে। এই দেখেন কিছু মুরগি এই যে খাচ্ছে। এক বস্তা খাবারের দাম কত? এখন যে বড় বড় খাবার খাচ্ছে এগুলোর দাম কত?
এখন খাবারের দাম হলো তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা খাবারের, এবং সাথে কিছু পানি, আর এই মুরগির তো কিছু প্রেসক্রাইবড ওষুধ দিতে হয়। তো ছোট যারা খামারি হতে চান, দেখা যায় আমাদের দেশ তো ছোট দেশ, জনসংখ্যা বেশি, অনেকে অনেক কিছু করতে চান, ছোট উদ্যোক্তা হতে চান, কিন্তু দেখা যায় অনেকেই বিভ্রান্ত কিছু ভিডিও ইউটিউবে ছেড়ে দেয় যে শুধু লাভ আর লাভ।
হ্যাঁ,
আসলে লাভ করাটা খুবই মুশকিল। এই যে দেখুন ছেষট্টিটা মুরগি মারা যাওয়ার ফলে এবং বড় হয়ে মারা গেছে, তো এরপরে আপনার অনেক লস হয়ে যাবে, ওগুলায় খাবার খেয়েছে, ই করেছে। হ্যাঁ, তো এই যে এই যে জায়গাটা, হ্যাঁ, এই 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 জায়গাগুলো খেয়াল রাখতে হয় এবং সার্বক্ষণিক পরিচর্যার মধ্যে থাকতে হয়। আসলে যত সহজ বলা হয় লাভ, আসলে তত সহজ না। এই যে ফার্মের মুরগি ব্রয়লার, আসলে এটা ওই একেবারেই সার্বক্ষণিক যত্ন করে রাখতে হয়। এই যে কিছু কিছু মুরগি বেশ বড় হয়েছে, এখন কিছু বিক্রি হচ্ছে, আস্তে আস্তে বিক্রি যত হবে তত পাতলা হয়ে যাবে, তত মুরগির জন্য ভালো হবে। আপনারা ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারেন, তো একটু টুকটাক বিষয়গুলো জেনে নেবেন। আমাদেরও আসলে এটা থেকে আমরা প্রথমবার যে মুরগি উঠিয়েছি সেখানে আমরা কোনো লাভ করতে পারি নাই, জানি না এবারও কত লাভ ও লোকসান হয়, তো সেই হিসাবটাও আমরা জানাই দেবো আপনাদেরকে। আর ফিক্সড অ্যাসেট যে ঘর, ঘর তো এটা তো ফিক্সড অ্যাসেট থেকেই যাবে। বেশ সুন্দর করে হাসান ঘর করেছে, এটা আপনারা আর একটু নর্মালও করতে পারেন, কিন্তু আপনাদের এই দিকে পুঙ্খানুপুঙ্খানুরূপে খেয়াল রাখতে হবে। যারা শিক্ষিত বেকার আছেন আপনারা বসে না থেকে ছোট উদ্যোক্তা হতে পারেন, সময়টা বাজে কাজে না কাটিয়ে এগুলা করতে পারেন, আপনি স্বাবলম্বী হতে পারবেন, দেশেরও উপকার হবে, আপনার পরিবারও ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের এটা হচ্ছে পাঁচ তারিখে পাঁচই আগস্ট উঠানো হয়েছে, আজকে হচ্ছে তিরিশে আগস্ট। দেখেন এই যে মুরগি কত বড় হয়ে গেছে। এই এটা একদম মোটামুটি আমরা ন্যাচারালি পালি, আমরা এক্সট্রা কোনো ধরনের কোনো কিছু দেই না, যাতে মানুষ এটা ভালো খেতে পারে। কারণ এই মুরগিগুলো আমরাও দোকান থেকে কিনে খাবো, তার চেয়ে আমরা নিজেরা কিন্তু নিজেদের মুরগি খাই। এবং হাসানও ছেলে ভালো, সে লেখাপড়ার পাশাপাশি এইটা করে, সেও মানুষকে চেষ্টা করে যে আসলে ভালো একটু খাবার দেয়া। মানুষের এই যে অনেকে ফার্ম করে বিভিন্ন ধরনের ইটি করে, আসলে ওগুলো ঠিক না, বিভিন্ন ধরনের ইনজেকশন এগুলো দেয়া ঠিক না, যতটা না হইলেই নয়। হ্যাঁ, ওইটা ইসের খেয়াল রাখতে হবে। যারা এই ব্যবসা করেন আপনারা একটু হালাল দিকে খেয়াল রাখবেন, কারণ আজকে আপনি ব্যবসা করবেন, দুদিন পরে আপনি মারা যাবেন। আপনি দুইটা টাকার জন্য এমন কিছু করবেন না যাতে মৃত্যুর পরে আপনার ওই হিসাবটা আপনাকেই দিতে হবে, আপনার স্ত্রী সন্তান কেউ যাবে না, এদিকে খেয়াল রাখবেন। ব্যক্তি জীবনে যেই যা করেন সৎ থাকবেন, সুন্দর থাকবেন। আর এই ফার্মের আমি হাসানের নম্বর দিয়ে দেই প্রত্যেকটা ভিডিওর নিচেই, আপনারা হাসানের কাছ থেকে প্র্যাকটিক্যাল যে এক্সপিরিয়েন্স আসলে কিভাবে কি ঘটে সেইটা আপনারা নিতে পারেন। তবে হতাশ হওয়ার কিছু নাই, মুরগি পালন করে স্বাবলম্বী হওয়া সম্ভব। আপনি আপনার হয়তো কোটিপতি হতে পারবেন না, লাখপতি হতে পারবেন না, কিন্তু আপনার দৈনন্দিন জীবনটা চালিয়ে যেতে পারবেন। দেখুন আসলে ভালো লাগে কিন্তু, এই যে দেখেন এই যে মুরগিগুলা কিছু শুয়ে আছে, কিছু হাঁটতেছে, হ্যাঁ, এবং সার্বক্ষণিক এগুলো হাসান তত্ত্বাবধানও রাখে, বেশ বড় হচ্ছে। হ্যাঁ, এই যে হাসান, হাসান এটার ওজন কত কেজি হতে পারে?
এটা এক কেজি দুইশো গ্রাম ওজন,
এক কেজি দুইশো গ্রাম হবে। এই সবই এক কেজির উপর এখন হয়ে গেছে।
এক কেজির উপরে আছে।
তো আরও কিছুদিন যদি পালা যায়, আরও দশ পনেরো দিন পারলে কিছু কিছু দুই কেজিও হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন। আমাদের এই এটা এএইচ, আমাদের এআর অ্যাগ্রো ফার্মের মধ্যে আবার ভাগ আছে, এটা হলো এএইচ অ্যাগ্রো ফার্মের। এতে আমি আরিফ, এইচে হাসান। এই ফার্মের আমাদের এই ছোটো ছোটো প্রকল্প আপনারা দেখুন, আপনারা উৎসাহ পান এবং আপনারাও এগিয়ে যান। আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা আসলে কিছু করতে পারি। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদেরকে পরামর্শ দিন। আর কোনো কিছু বলার থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।